মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন বাজারে গেলেন। দুনিয়া বিমুখ বড় আল্লাহওয়ালা তিনি। গিয়া দেখেন এক মহিলা রানীর বেশে খুব সাজসজ্জা করে খুব দাপটের সাথে যাচ্ছে, তার চতুর্পাশে বডিগার্ড, সামনে পিছে ডানে বামে বডিগার্ড। তো বডিগার্ডদেরকে তিনি জিজ্ঞেস করলেন, এই মহিলাটা কে, এত অহংকার এত দর্প ভরে সে যাচ্ছে? তো লোকজন বলল, এই মহিলা হলো আমাদের সর্দারের বান্দি। বান্দির কি দাপট, সর্দারের বান্দি, দাসী, ক্ষমতার কি অপব্যবহার, কি দাপট দাসীর। তো সেই যুগে দাসী বিক্রি হয়। কি হয় দাসী? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই বান্দির কাছে এসে জিজ্ঞেস করলেন, তুমি কি দাসী? কহা দাসী। তোমার দাম কত? তোমার মালিক কি তোমারে বিক্রি করবে? তো বান্দি আশ্চর্য হয়ে কয়, হুজুর মানুষ এত বড় সাহস! কথা কি বুঝছেন? হুজুর মানুষ, তার এত বড় সাহস, তুমি কি আমারে কিনতে পারবা? তোমার এত পয়সা আছে? দাঁড়াও, তোমার স্বাদ দেখাইতেছি, মজা দেখাচ্ছি। তার বডিগার্ডদেরকে বলল যে এরে ধরো, এরে গ্রেপ্তার করো, এর এত বড় সাহস, আমার মালিকের কাছে নিয়ে চলো, সর্দারের কাছে, নেতার কাছে নিয়ে চলো। তো সবাই মিলে নেতার কাছে গেল। নিজে নেতার কাছে হাসতে হাসতে বলে, আজকে একটা মজার ঘটনা ঘটেছে। কি? যে এক হুজুর মুলি সাহেব আমাকে এসে জিজ্ঞেস করে, তোমার মালিক কি তোমাকে বেচবে? ওর চেহারা সুরত পোশাক আশাক দেখে ফকির মনে হয়, মিসকিন মনে হয়, সে আমাকে কেনার জন্য বিক্রি হবে কিনা জিজ্ঞেস করছে। তো মালিকও হাসলো, নেতা সাহেবও খুব হাসলো যে ওর দেখি, ওরে একটা নজর দেখি, ও কে, এত বড় সাহস। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে ভিতরে আনা হলো। তার সুরত দেখে সবাই হেসে দিল যে এই মোল্লায় কয় তোমার কিনবে। কিন্তু হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন দাঁড়ালেন, এরা হাসলো ঠিক, কিন্তু চার তার চেহারার দিকে তাকাইয়া সবাই আবার নিস্তব্ধ হয়ে গেল, অন্তরাত্মা কেঁপে গেল। কারণ আল্লাহওয়ালাদের চেহারার মধ্যে ইবাদতের নূর থাকে, তাকওয়ার আলো থাকে, ওটা মানুষের অন্তরে কি করে? প্রভাব করে।
মালিক জিজ্ঞেস করলো, আপনি কি এরে কিনতে পারবেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, অবশ্যই কিনতে পারবো। মালিক জিজ্ঞেস করে, এই বান্দির মূল্য কি পরিশোধ করতে পারবেন? মালিক ইবনে দিনার বলে, তো সামান্য দাম কেন পরিশোধ করতে পারবো না? মালিক জিজ্ঞেস করে, আপনি বলুন দেখি এর মূল্য কত? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, এর তো খুব কম দাম, আমার কাছে দুইটা খেজুরের বিচির যেই দাম, এই নারীর এর চেয়েও কম দাম। দুইটা খেজুরের বিচি কেউ কিনে? জোরে বলেন। রমজান মাসে কত খেজুর খাইলেন? কোন খেজুরের বিচি কি বাজারে বেচা কিনা হয়? জোরে বলেন। মানে এর কোনো দাম নেই। কথাগুলো খুব স্বাভাবিক চলছে, কিন্তু এদের মনের মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে। বলে কি, আল্লাহওয়ালার কথা আল্লাহওয়ালার অন্তর থেকে বের হচ্ছে, সে কথা ওদের অন্তরে প্রভাব বিস্তার করছে। মালিক জিজ্ঞেস করেন, আপনি এর এত কম দাম কেন বললেন? এর দাম এত কম কেন মূলাইলেন? তো কারণ আছে, এর মধ্যে অনেক দোষ আছে, ত্রুটি আছে। যেই জিনিসের মধ্যে দোষ থাকে, ত্রুটি থাকে, ওই জিনিসের দাম কমে যায়। ঠিক কি ঠিক না? আপনি কাপড় বেচবেন, কাপড়ের মধ্যে ফাড়া, রিজেক্ট, দাম আগের মতো থাকবে না কমবে? কমে যাবে। তো মালিক জিজ্ঞেস করে, কেন দাম কম বললেন? মালিক ইবনে দিনার বলেন, এর মধ্যে সমস্যা আছে, অনেক সমস্যা, এই জন্য দাম কম। মালিক আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন যে বলুন দেখি কি কি সমস্যা আছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, এর সমস্যা হলে শরীরের মধ্যে গন্ধ, যদি খুশবু না লাগানো হয় শরীর সবটা গন্ধ হয়ে যায়, কাছে যাওয়া যায় না। খুশবু লাগাইতে হয়। কি লাগাইতে হয়? জোরে বলেন। সুগন্ধি লাগাইতে হয়, না হলে দুর্গন্ধ হয়ে যায়। দুর্গন্ধ শুধু শরীরে না, গালের ভিতরে যদি ঠিক মতো দাঁত না মাজে মুখ দুর্গন্ধ হয়ে যায়। ঠিক কি ঠিক না? যদি তেল না লাগায়, চুল না আশ্রায়, তো মাথার মধ্যে উকুনে বাসা করে নেয়। কি বাসা করে নেয়? আর এই যে যৌবন, এই যে রূপ, এটা খুব ক্ষণস্থায়ী। কয়েকদিন পর সে বুড়িয়ে যাবে, তার রূপ সৌন্দর্য সব শেষ হয়ে যাবে।
এ হলো দোষ। এরপরে নারী, তার মাসিক হয়, পেশাব করে, পায়খানা করে, কত দোষ, হাজার রকমের নাপাকি তার মধ্যে আছে। এরপরে কখনো খুশি থাকে, কখনো দুঃখে পতিত হয়। সুখ দুঃখ আছে না নাই? আছে। এগুলো তো হলো তার জাহিরি যে দোষ, যেটা দেখা যায় সেটা। আর তার ভিতরগত দোষ হলো সে বড় স্বার্থপর। আপনি আজকে তার মালিক, আপনার টাকা আছে, পয়সা আছে, এই জন্য আপনার খুব ভক্ত সে। আপনার টাকা পয়সা ফুরিয়ে যাক, সে আপনার ভক্ত থাকবে না। আপনার চেয়ারে অন্য কেউ বসুক, সে আপনাকে মুহূর্তে ভুলে যাবে। আবার ওই চেয়ারম্যানকে, ওই পদ পদবিওয়ালাকে আবার সে কি করবে? তোয়াজ করবে। সে খুব স্বার্থপর, সে আপনার সাথে স্বার্থের জন্য আছে, আপনাকে পরিবর্তন করে অন্য কারো কাছে চলে যাবে স্বার্থের জন্য। আহ এরপর সাথে সাথে বললেন যে আমার কাছে কিন্তু এমন নারী আছে, আমি আপনাকে এমন নারীর সন্ধান দেব যার ভিতরে এই গুণ, এই দোষগুলো নাই। আল্লাহ, যে চির যৌবনা হবে, সবসময় যৌবন তার যার থাকবে, যে এত সুন্দর, এত সুন্দর, তার রূপ আর সৌন্দর্য পুরোটা প্রকাশ করা লাগবে না। তার একটা কনিষ্ঠ আঙ্গুল যদি জমিন আসমানের মাঝখানে দেওয়া হয়, সূর্যের আলো ম্লান হয়ে যাবে। এত সুগন্ধি, এত সুগন্ধি, তার একটা ওড়না যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয়, কেয়ামত পর্যন্তের জন্য দুনিয়া সুবাসিত হয়ে যাবে। এত খুশবু, তার মুখের থুতু যদি সমুদ্রের পানিতে নিক্ষেপ করা হয়, সমুদ্রের লোনা পানি মিঠা হয়ে যাবে। সে কোনোদিন মরবে না, সে কোনোদিন অকৃতজ্ঞ হবে না, স্বার্থপরতা দেখাবে না। আপনার হবে তো সারা জীবন আপনারই থাকবে। জিজ্ঞেস করলো নেতা সাহেব যে ওইটার দাম কত? ওইটার দাম খুব সস্তা, যে কেউ ওইটা অর্জন করতে পারে। কেমনে? গভীর রাত্রে উঠে দুই রাকাত নামাজ পড়তে হবে। কয় রাকাত? জোরে বলেন। গরিবদেরকে সাহায্য করতে হবে। গরিবদেরকে কেউ খাবার চাইলে তাকে খাবার দিতে হবে। রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস থাকলে সেটাকে কি করতে হবে? সরায় ফেলতে হবে। এই কাজগুলো যে বান্দা করবে, আল্লাহ তাআলা সেই চির যৌবনা জান্নাতি রমণী তাকে দিয়ে দিয়ে দিবেন।
এইভাবে কথাগুলো যখন বললেন, এতটা প্রভাব বিস্তার করলো এই কথাগুলো, এই সাদা মাটা কথাগুলো এতটা প্রভাব বিস্তার করলো যে এই লোক কান্নাকাটি শুরু করলো, কান্নাকাটি শুরু করলো আর বলল যে এই দুনিয়ার আমার কিছুর দরকার নাই, এই বান্দিটাকে আমি মুক্ত করে দিলাম, স্বাধীন করে দিলাম। তার গোলাম চাকর চাকরানি যারা ছিল সকলকে স্বাধীন করে দিলেন, নিজের জায়গা জমি সবকিছু আল্লাহ রাস্তায় দান করে নিজে খুব সাদাসিধা পোশাক পরে বের হয়ে গেলেন। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সঙ্গী হয়ে গেলেন। আল্লাহ, আমরা যে দুনিয়ার পিছনে ছুটছি এই দুনিয়া আসলেই তুচ্ছ, এটা শেষ, এটার কোনো দামই নাই। আজকে যে বাড়ি নিয়ে আমার এত গর্ব, আমি সুন্দর করে বাড়িটা বানাইছি, এই জায়গার মালিক আমি, আমি বাড়িওয়ালা, আমি গাড়িওয়ালা। সম্মানিত উপস্থিতি, এই বাড়িতে এই জায়গাটার আজকে আমি মালিক, আমার আগে হাজার হাজার জন এই জায়গার মালিকানা রাখত, কারো মালিকানা স্থায়ী হয় না। হাজার হাজার মানুষের মালিকানা থেকে একজন থেকে একজন থেকে হইতে হইতে আমার হাতে আসছে। যাদের হাতে ছিল কেউ এখন মালিক না, আর আমার হাত ছাড়া হয়ে যাবে সামান্য কিছুদিন পরে। আমি যেমন আমার আগের মালিককে চিনি না, দুই এক মালিক উপরে গেলে জানিও না, ঠিক আমাকেও দুনিয়ার কেউ চিনবে না, আমি বাড়িওয়ালা। দুনিয়ার প্রত্যেকটা জিনিস এমনই, আমি কারো না, কেউ আমার না। মনে রাখবেন, আমি কারো না, কেউ, হ্যাঁ আমার হলেন আল্লাহ, আমি হইলাম আল্লাহ। ইন্না লিল্লাহি, আমি হইলাম আল্লাহ, আর আমার হলেন কে? এই দুনিয়ার কোনো কিছু আমার না, তবে আমার হলো জান্নাত। জান্নাতের স্থায়ী মালিকানা আমাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। জান্নাতের ফিরদাউসের মালিক বানিয়ে দেওয়া হবে, সেখানে তারা চিরকাল থাকবে। এই অস্থায়ী মালিকানা দিয়ে আমি চিরস্থায়ী জান্নাত খরিদ করতে পারবো, এতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছেন। আমি দান করব, আর আমার দান পরিমাণ সম্পদ ওখানে চিরস্থায়ী মালিকানায় আল্লাহ আমার আমাকে সেই সম্পদ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার এই যে হাকিকত বা দুনিয়ার মূল পরিচয় যেটা আপনাদের সামনে তুলে ধরলাম আল্লাহওয়ালাদের জীবনী থেকে, এটাই কোরআন বুঝাইতে চাচ্ছে। এই জন্য কোরআন বলে, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ার হায়াতটা হলো খেলা। এটা কিসের মতো? খেলার মতো। সামান্য সময়ের উত্তেজনা, সামান্য সময়ের ফুর্তি, আমার আমার বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, ঠিক কি ঠিক না? এটা সামান্য সময়ের উত্তেজনা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আসল বাড়ি, আসল ঘর, আসল ঠিকানা হইল কোথায়? হায়া, আখিরাত। কোথায়? এই জন্য আসলটা গড়বো ইনশাআল্লাহ। ক্ষণস্থায়ী দুনিয়ার ধোকায় পড়বো না তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আখিরাত বানানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু।